হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
আজকে তো একদম ঘর ভর্তি কবুতর, কবুতরের দাম কেমন থাকবে ভাই?
ভাই, ওই যে আগের মতো কমেরটা কমে একেবারে প্যাকেজ থাকবে, আকর্ষণীয় কিছু কিছু প্যাকেজ থাকবে যা সবাই নিতে পারবে ভাই।
একদম কম দাম ইনশাআল্লাহ নাকি ভাই? আচ্ছা জি ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 06244601119, ঠিকানা কামরাঙ্গীরচর, ঢাকা।
ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে অনেকগুলো কবুতর, এখানে আছে চুয়াচন্দন, চিলা, বোম্বাই, গিরিবাস, মানে একটা প্যাকেজ।
ভাই 10 পিস আছে
ভিডিওর প্রথমে একটা প্যাকেজ নাকি ভাই?
প্যাকেজ ভাই।
ভাই 10 পিস কবুতর।
চচন্দন জোড়া, চিলা জোড়া, হলুদ বোম্বাই মাদি, আর আপনার এখানে একটা গ্রিজেল মাদি আছে, আর চারটা আছে আপনার গিরিবাজ কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি গ্রিজেল মাদি, হ্যাঁ গিরিবাস। আচ্ছা কত রাখেন ভাই এগুলো ভাই?
আগে গিরিবাজটা দেখা দেই ভাই, গিরিবাজ হইলো তো না। এখানে দেখেন পাখি কবুতর, পাখি কবুতর আজকে দাম থাকবে গোলার দাম ভাই।
আচ্ছা একটু গিরিবাসও দেখে দিই। আচ্ছা একটু সামনে দেখাবো ইনশাল্লাহ দর্শক আমরা এই কবুতরগুলা, কবুতর চোখটা একটু দেখা দিই নাকি ভাই?
এই দেখ, হ্যাঁ ভাই, পাখি তো মেনি চোখ, এই দেখেন শেপ চোখ।
এলো একটা নাকি?
হ্যাঁ
আচ্ছা একটা। আবার চন্দন আছে, চিলা আছে নাকি ভাই?
চন্দন আছে, চিলা আছে।
গিরিবাজ আছে, গিরিজাল আছে।
এই দেখেন, এই যে জোড়া বাচ্চা, চোখ দেখেন
ওকে ছেড়ে দেন ভাই। এখন কি অবস্থা বলেন, কয় পিস কবুতর ভাই?
ভাই। 10 পিস কবুতর আছে মাত্র আজকে লাগা যান দিয়ে দিলাম 2200 টাকা।
কত রাখবেন 10 পিস ভাই আজকে? মাত্র 2200 টাকা 10 পিস কবুতর।
আচ্ছা 2200 টাকাও না, যান দিয়ে দিছি আজকে মাত্র 2000 টাকা, 200 টাকা পিস মাত্র।
তাহলে কত করে পিস পড়লো ভাই? 200 টাকা পিস। বোম্বাই, চিলা, গিরিবাজ এত কম দামে দিয়ে দেবেন ভাই?
চচন্দন ভাই, চচন্দন আর বোম্বের দাম এর সব দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি একেবারে,
কোন কি ভাই এত কম দামে আজকে? রিজনটা কি ভাই আজকে? অনেকদিন পর একটা ধামাকা দিবেন নাকি আজকে ভাই?
আজকে দিয়ে দিছি ধামাকা অফার।
ওকে তো একদম সুস্থ সবল ভাই। একটু গ্রিজেলও দেয় দেন না ভাই, গ্রিজেলটা দেয় দেন, একটু বোম্বাইটা ধরে দেয় দেন। দেখেন গ্রিজেলটা কি মাদি বানানো হবে ভাই?
মাদি ভাই, জিনিয়ালি মাদি,
গ্রিজেল মাদি মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা।
দেখেন একটু বোম্বাইটা লোন ভাই, বোম্বাইটা,
বোম্বাইও মাদি, বোম্বাইও মাদি,
বোম্বাইটাও মাদি খেলা দিয়ে আছে, হলুদ বোম্বাই মাদি নাকি ভাই?
হলুদ বোম্বাই মাদি,
মাত্র 200 টাকা ভাই। কামটা করছেন কেমন ভাই? দেখেন তো দর্শক একদম সুস্থ সবল ভাই, ছেড়ে দেন ভাই। 10 পিস কবুতর মাত্র
মাত্র আজকের লাগা 2000 টাকা।
2000 টাকা। সিউর ভাই?
শিওর ভাই,
করছেন কি আজকে এত কম দামে দিয়ে দেন ভাই?
সব দিয়ে দিব ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে 4 পিস কবুতর ভাই, বাচ্চা নাকি ভাই?
জি ভাই। ভাই এগুলো সব নতুন কবুতর, একটা জোড়া, এই যে রেড গিয়ার, ওই যে পিছনে পিছনে দুইটা জোড়া, আর এই যে এটা নর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রেসার নাকি ভাই এগুলা?
ভাই, এটি ক্যারিয়ার রেসার ভাই।
আচ্ছা ক্যারিয়ার রেসার,
আর এইটা হলো আপনার ওই যে রেসার, আপনার কি বলে স্টেনসেলের থেকে আসছে ভাই।
রেসার। আচ্ছা এখন কি অবস্থা কোন, কত দাম ভাই?
ভাই যদি কেউ এই 4 পিস কবুতর নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম মাত্র দিয়ে দিব যান 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা। এক জোড়ার দুটো বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই, না ওদিকে ওদিকে আপনার একটা জোড়া একটা মাদি, মাদি হবে সম্ভবত।
আচ্ছা আচ্ছা, আর রেসারটা?
আর এটা হলো বাচ্চা ভাই, মাত্র আজকের জন্য 1500 টাকা।
আচ্ছা, তাহলে মাত্র কত ভাই? দর্শক 1500 টাকা হলে নিতে পারবেন। আপনি সাদা কেরিয়ার হোমা আর হলো একটা মাদি সিঙ্গেল আর একটা বাচ্চা কবুতর নাকি ভাই?
জি ভাই,
চার একটু লাগা দেন ভাই, চারটা কবুতর মাত্র কত ভাই?
চারটা কবুতর মাত্র আজকের জন্য একদম 1500 টাকা ভাই, দিয়ে দিছি ভাই।
দিয়ে দেবেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক এখন থাকবে একটা মুখী কবুতরের প্যাকেজ ভাই, এলে এক পেয়ার।
জি ভাই। জি
আজকে কিন্তু অনেক প্যাকেজ থাকবে দর্শক, যারা ভিডিওটা প্লে করছেন আজকে শুধু খুশি আর খুশি নাকি ভাই?
জি
মানে শুধু আনন্দ আর আনন্দ, এত কম দামে আজকের কবুতরগুলো থাকবে, শুধু অফার আর অফার থাকবে, প্যাকেজ আর প্যাকেজ থাকবে ইনশাল্লাহ ভাই। একটু ধরেন ভাই খাঁচার। এখানে আছে দর্শক দুই জোড়া একদম কালো ভাই জেট মুখী কবুতর। অনেকদিন পরে এরকম একটা কালো একটা বাগান পাইলাম ভাই,
ভাই, মুখকে এখন বর্তমানে নাই বলতে গেলে,
নাই কইলে চলে না। আর ভাই মুখির কবুতরের যে দাম, যারা আগে পালছে ভাই, যারা এখন থেকে 10 বছর আগে, যারা 7 বছর 8 বছর আগে কবুতর পালছে তারা জানে মুখী কবুতরের দাম।
তারা যারা মুখে দাম
ভাই কি অবস্থা, দুই পেয়ার নিলে কত, এক পেয়ার নিলে কত ভাই?
ভাই। এক পেয়ার নিলে একদম পড়বে 1500 টাকা ভাই, আর দুই পেয়ার নিলে একদম পড়বে 2500 টাকা, একদম 2500 ভাই, শিওর 100% ভাই,
আচ্ছা একদম 2500, মানে 1250 টাকা জোড়া কি শিওর দিবেন ভাই? ফুল জেট, কোনো মিসমার্কিং নাই, কোনো চোখে বাড়ি নাই, কোনো অসুস্থ নাই। যদি কোনো ভাইবার দেন দুই জোড়া মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই, একদম ভাই, কোনো কিচ্ছু করা যাবে না ভাই,
এটা কি একদম ভাই? এদিকে এদিকে কিচ্ছু নাই নাকি ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন, যারা কবুতর পালতে চান তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এগুলা নিতে পারেন। একদম সুস্থ সবল। আমরা যদি একটু চোখগুলো জুম করে দেখাই দিই, কোনো পানি নাই, আলাদা কোনো পানি নাই, এমনকি গিয়ারও লাল। দেখেন আপনার কত সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। দুই জোড়া কবুতর একদম অ্যাক্টিভ কবুতর, যাদের লাগবে তারা নেবেন। দুই জোড়া কবুতর মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক এখানে আছে একদম রেড মুখী কবুতর, একদম জেট। সজীব ভাই, এই রেড মুখী কবুতরটা কি এখন তোমাদের ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই। ভাই মুখী কবুতর যেগুলো দেখতেছেন সব হলো নতুন কবুতর, দশক ক্লিয়ার হয়েছে, বাট এগুলা দাপড়িতে ছাড়া ছিল ভাই।
আচ্ছা, মানে নতুন ডিম বাচ্চা করবে নাকি ভাই?
হ্যাঁ, আলাদা ঘরে সব ছাড়া ছিল ভাই।
আচ্ছা ভাই, লাল মুখী কবুতরের জোড়াটা যদি কোনো ভাই নেয়, জেট আছে একদম ভাই।
ভাই একদম পড়বে আজকের জন্য 1700 টাকা ভাই, একদম 1700 ভাই।
লাল মুখী কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1700 ভাই। যারা চিনেন জানেন তারাই নেবেন। ফুল জেট যেখানে, এই যে আমরা একটু জেটটা দেখাই, এটা মেবি নর হবে নাকি ভাই?
না, এটা মাদিটা ভাই,
এটা মাদির, এটা মাদির জেট, ওটা নরের জেট। যদি কোনো ভাই বেড়াদার আজকে এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
একদম 1700 টাকা ভাই।
অনলি মাত্র 1700 টাকা। যে কোনো একজন ভাই নিতে পারেন, কোনো চোখে পাইনি, কোনো অসুস্থ নেই, কোনো মিসমার্কিং নাই। যারা চিনেন জানেন দুটাই চুইটাল, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান মুখী কবুতর। আমরা আজকে কিছু রেয়ার রেয়ার কালেকশন দেখাবো। আজকে ভিডিওটা অনেক মজার একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকে এত পরিমাণ কালেকশন, এত কম দামি কবুতর থাকবে ভিডিওতে, দামি কবুতরও থাকবে। যারা মুন্ডিয়ান লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটা লাস্ট আমাদের দেখবেন। ভাই এক পেয়ার,
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে একদম 2000, আর এই পেয়ারটা নিলে একদম দাম থাকবে ভাই 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
যদি দুই জোড়া একসাথে নেয়, এই যে আমি আগে বলি, এটা হলো দোবাজ আর ওটা হলো একদম ফ্রেশ, দুটোটা অ্যান্ডোলজিয়ান কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি দুই পেয়ার একসাথে নেয় একদম পড়বে 4000 টাকা ভাই, একদম 4000 টাকা
একদম 4000। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে মুখ।
ভাই। এক জোড়া 20,000 30,000 টাকা দিয়ে কিনতে পারে না ভাই।
আজকে কত দুই জোড়া ভাই?
আজকে দুই জোড়া মাত্র 4000 টাকা ভাই, শিওর দিয়ে দিছি ভাই।
শিওর আপনি দিয়ে দিবেন ভাই? ওকে। তো এখানে আছে এক পেয়ার ভাই, এটা কি কালার ভাই?
ভাই এটা হলো আপনার না সিলভার কালার না, এটাও থেকে আসছে আপনার হোমোজিনিয়াস কালার।
সিলভার। হ্যাঁ কত ভাই এটা?
ভাই এই জোড়াটা নিলে একটু দাম বেশি পড়বে, একদম 3500 টাকা ভাই।
একদম 3500।
এটা একদম 3500 ভাই।
সো দর্শক আপনি যদি কোনো ভাইবার দ্বারা এই মুখী পেয়ারটা নেন, আমরা যদি একটু কালারটা দুটো দেখি, একটু জুম করে দেখাই দিই, দেখেন আসলে এটা নর, এটা মাদি। একদম কত ভাই সজীব ভাই?
ভাই একদম 3500 টাকা আজকের জন্য,
এটার দাম পড়বে একদম 3500। যে কোনো একজন ভাই কবুতরের কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। দেখেন জেটটা দেখেন, কবুতরের কালারটা দেখেন, একটু লাড়া দেন ভাই, একটু সামনে দেখাবো। এই যে দেখেন নর মাদি, খুব অ্যাক্টিভ কবুতরগুলা। মাত্র কত ভাই?
মাত্র আজকের জন্য একদম 3500 টাকা ভাই।
ওকে ভাই ঠিক আছে।
ভয় পেতেছে অনেক লাইট দেখে।
তো দর্শক এখানে আছে একজোড়া পুতুল শার্টিং কবুতর, একদম দুধের মতো সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করা ভাইয়া?
জি রানিং কবুতর ভাই।
কত ভাই শার্টিংটা?
ভাই আজকের জন্য একদম পড়বে 1500 টাকা ভাই, একদম 1500 ভাই,
একদম এই শার্টিং পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করে না ভাই?
100% ভাই,
তো দর্শক এখানে আছে একজোড়া জ্যাকোবিন কবুতর, হল্যান্ডের না ভাই?
একবার অরিজিনাল হল্যান্ডের ভাই।
কত ভাই এটা?
ভাই এটার দাম পড়বে আজকে কোনো দামাদামি নাই, আজকে যেহেতু বিক্রি করার ইচ্ছা করে ভিডিও করতেছি, একদম রিজনেবল দাম মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা।
জি একদম 3000 টাকা।
যারা আজকের জন্য 2800 টাকা,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার একদম অরিজিনাল কবুতর। মাত্র কত ভাই?
মাত্র 2800 টাকা আজকের জন্য, শিওর।
শিওর ভাই? তো দর্শক এখানে আছে একদম র কোয়ালিটির, একদম র কোয়ালিটির স্প্যানিশ চরের। আমরা যে ফুলগুলো একটু দেখাই পিছন থেকে আপনাদের, দেখেন ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। ভাই কি অবস্থা স্প্যানিশ চরের?
জি ভাই
একটা ব্লু বার একটা ইন্ডিগো কালার, একটা ব্লু বার একটা ইন্ডিগো।
ইন্ডিগো
যদি আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াদার নেয় কেমনে কি করবেন, কত টাকা সেল করবেন ভাই?
ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে 2500 টাকা ভাই, একদম 2500।
একদম এটা ভাই, এটা কি এখন তো আমাদের কোনো ডিম বাচ্চা করছে না করবে?
রানিং রানিং ডিম বাচ্চার গ্যারান্টি ভাই।
এটা কি নর না মাদি? এটা নর।
এটা নর,
দর্শক নরটা একটু সমনে দেখাবো আমরা, মাদিটা একটু সমনে দেখাবো। আজকে যারা এই পেয়ারটা নিতেছেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, একদম ডিম বাচ্চা করে 100% পিওর একটা জোড়া, অনেক সুন্দর, মানে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কত টাকা একদম?
একদম 2500 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অনলি মাত্র 2500 টাকা হলে স্প্যানিশ চড়া কবুতর নিতে পারবেন। আসলে একটা ব্লুবার কালার, একটা হলো ইন্ডিগো কালার। দেখেন কবুতর ডাকটা একটু সামনে দেখাচ্ছি কবুতরটা, যারা চিনেন জানেন ভাই তারা নেবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই না, যারা নতুন কবুতর পালেন তারা এগুলো শুরু করতে পারেন। খুব সুন্দর এই কবুতরটা আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, পাগল হয়ে গেছে কবুতরটা দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই একদম পড়বে 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই।
একদম 2500। এই পেয়ারটা যদি আছে কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা আচ্ছা
ভাই এটারও প্যাকেজ আছে, এটা এক ভাই নেয়ার কথা বলছিল, হয়তো বাসায় কোনো ঝামেলা হয়েছে এই কারণে নিতে পারে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এই যে যেই পেয়ারই নিবে 2500 টাকা জোড়া, দুই পেয়ার একসাথে নিলে ওই একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই, ইম্পোর্টেড ভাই।
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে একদম 4000। এগুলো কি সব ইম্পোর্টের ভাই? আচ্ছা দর্শক কালারটা কি কালার, কি কালার ভাই?
ভাই একটা হলো আপনার হোয়াইটের মধ্যে রেড বার আসছে, আর একটা হলো হোয়াইটের মধ্যে ক্রিম বার আসছে।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে মাত্র 4000, আর সিঙ্গেল করে নিলে মাত্র 2500 টাকা জোড়া নাকি ভাই?
জি মাত্র 2500 টাকা,
ওকে ঠিক আছে ভাইয়া। একদম অ্যাক্টিভ শেপগুলো দেখেন দর্শক, একদম মানে কি বলবো অনেক সুন্দর।
একদম তোতা শেপ ভাই।
দর্শক আজকে একটা চমক দেখাবো আমরা আজকে আপনাদের। অনেকে খুঁজতেছেন কালো পটার কবুতর কম দামে র কোয়ালিটির, মানে সারা দিন রাত এই যে নর মাদি পাগলা গোড়া খেয়ে ফেলেছে। সজীব ভাই এই যে পাগলা গোড়া নিলে আছে কত, নর মাদি দুটোটাই রাখতেছে ভাই।
জি ভাই, ভাই দুটোটা সাইজ দেখেন, সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ।
ও বাবারে মাদি ফাল দিয়ে উঠে আছে ভাই।
হ্যাঁ
সজীব ভাই এই যে এই পাংখা গোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ৩০০০ টাকা ভাই, একদম ৩০০০।
একদম ভাই একটু হালকা ডিসকাউন্ট দেওয়া যায় না যে ভাই বেড়াদাররা একটু নিলে টুকটাক ছাড়
না ভাই এইটাতে আজকে পারতাছি না ভাই, কারণ এই কবুতরটা ওই যে নর্মাল কোয়ালিটির প্রমাণের না ভাই।
ভাই আরেক জোড়া পটার আছে না ভাই?
ভাই আরো এক জোড়া না আরো তিন জোড়া আছে, ওটা একটা প্যাকেজ আছে আমি দিচ্ছি।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা নিলে একদম পড়বে ৩০০০ টাকা ভাই।
একদম 3000 টাকা।
জি
সো দর্শক এই পটারটা যদি কোনো ভাই বেড়াদার নেন, এই পেয়ারটা ভাই বিশ্বাস করেন একদম একটা মনে লাগার মতো কবুতর। পার্সোনালি যারা কবুতর লালন পালন করেন বিশ্বাস করেন আমার একদম অনেক ভালো লাগতেছে আজকের এই জোড়াটা। যদি কোনো ভাই বেড়াদার এই জোড়াটা নেন,
মাদি হাতে নিলে নর কিরকম আইসা পড়ে,
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ভয় পায় লাইট দেখলে। তাহলে একদম কত ভাই?
একদম পড়বে ৩০০০ টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখছি। এমনকি নর মাদি অনেকে তো কবুতর বিক্রি করে একটা ফুল আরেকটা ফুলে না, কিন্তু ভাই একটু লাড়া দেন তো ভাই, এখন কিন্তু দুটোটাই ফুলছে দেখেন মাশাআল্লাহ, একদম নর মাদি দুটোটাই ফুলে রয়েছে, একদম র হয়ে রয়েছে কবুতর।
এই যে আমি সাইজটা দেখা যায় একটু, এই দেখেন হাতের সাইজ যদি মাপি, এই দেখেন এক হাত, এক হাত পুরো
আচ্ছা আচ্ছা দুটো কবুতর হাতে তো ভাই একটু দেই, একটু একটু দেখাই দেই দর্শকরা আজকে সাইজটা দেখাই দেই, তাহলে বুঝতে পারবেন এটা কি। ধরতে পারতেছে না সজীব ভাই, একটু সরান না ভাই। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, একটু নিচে নামান ভাই। কত জোড়াটা মাত্র ভাই?
একদম ৩০০০ টাকা ভাই।
ওকে ভাই এদিক তাকান। তো দর্শক এখন একটা স্প্যানিশ পটার কবুতরের একটা প্যাকেজ থাকবে।
না স্প্যানিশ না ভাই, এটা হলো ম্যাকপাই পটার
ও সরি সরি সরি, একটা হলো ম্যাকপাই পটার পাইলাম। হ্যাঁ
ভাই, সব ম্যাকপাই পটার দিব আজকে।
বাইক না দিয়ে ডাক্তার উড়া দুরা ভাই।
আপনি দেখেন না কি দিতেছি ভাই, খালি দেখবেন।
এলো এক জোড়া, এলো আরেক পিস পাগলা গোড়া। আজকে সব মাঠের ভিতরে ছেড়ে দেবো আজকে, দেয়া যাক কতক্ষণ কি করতারা ওরা। এই যে আরেকটা দিলাম সাইরা। আজকে যারা বাগান কিনতে চান, বাগান পটার কবুতরের বাগান, নর মাদি যদি 100 100 কোয়ালিটি না হয় ভাই, নর দরকার নাই ভাই। এই যে আরেকটা, এই যে এটা তো সবচেয়ে বড় পাগলা গোড়া, দেন মানে কেমনে খালি ডাকে। ওই যে আরেকটা কিন্তু উল্লে দিতেছে ভাই ডাকতে ডাকতে। হ্যাঁ এটা হলো কালো। এ বাকিনা দিকে আসে এখন ভাই, এটা একটা প্যাকেজ নাকি?
জি ভাই, জি ভাই,
একটু এপে লেরা মারা দেন ভাই, বাগনার এদিকে তো দেন, আর দিয়ে লেরা দেন। হ্যাঁ সজীব এই যে প্যাকেজটা, হ্যাঁ এক জোড়া দুই জোড়া তিন জোড়ার প্যাকেজ যদি আজকে কোনো হবে, একদম একটা স্বল্প মানে সর্বনিম্ন একটা দাম দিয়ে দিবেন।
জি ভাই, ভাই আজকে যেই দাম দিব ভাই, হাট বাজারে যে অনেকজন বলে ভাই বাজারের দাম নাই, হাট বাজারের দামও পাইবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা জি ভাই বলেন, একসাথে করেন ভাই।
আজকে হলো এক জোড়া নিলে ভাই ২৫০০ টাকা করে জোড়া, যেটা নিবে, ঠিক আছে?
হ্যাঁ
আর এই যে আমি বলি, এই রেডটা ব্ল্যাকটা জোড়া, এই রেডটা জোড়া, আর এই যে অ্যালমন্ডটা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক জোড়া নিলে 2500 টাকা পড়বে, আর তিন জোড়া যদি নেয় দাম থাকবো 7000, তিন জোড়া হয় 7500, আজকে নিলে মাত্র 6500 টাকা।
জি হ্যাঁ আচ্ছা, মাত্র 6500, 1000 ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা, মানে 2000 টাকা পেয়ার দিয়ে দিয়েছেন।
জান দিয়েছি 6000 টাকায়, 6000 টাকা দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি জান।
বাইরে ভাই এগুলোর কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক দেখেন, একটার পরে একটা, মানে একটু সমন্বয় দেখেন নাকি সজীব ভাই?
জি ভাই দেখান,
দেখেন মাশাআল্লাহ,
100% অ্যাক্টিভ কবুতর, 100% সুস্থ।
যারা প্রবাসী ভাইরা আছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন এই যে দুইটা কবুতর কত সুন্দর দেখেন, একদম বলটা দেখেন এতটা কিউট মাশাআল্লাহ দিলে কবুতর জোড়াগুলা ভাই। মাত্র কত ভাই এটি? 3 জোড়া?
তিন জোড়া নিলে মাত্র আজকের জন্য দিয়ে দিলাম 6000 টাকায় জান।
কোন কি ভাই এগুলা ভাই ডিম বাচ্চা করবে তো ভাই ইনশাআল্লাহ।
100% ভাই, ডিম বাচ্চা না করলে টাকা ফেরত যান, এর চেয়ে বড় আর কোনো কথা নাই ভাই।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে ব্লুবার মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
ভাই এটা ব্লুবার না ভাই, এটা গ্রেবার
গ্রেভার সরি, কি অবস্থা বলেন, লারা দেন ভাই।
ভাই, নতুন কবুতর একেবারে।
হ্যাঁ
যদি আজকে কোনো ভাই নেয়, আপনার কোনো দর্শক ভাই নেয়, আজকে দাম দিয়ে দিলাম মাত্র 4000
জি ভাই, মাত্র 4000 টাকা মুন্ডিয়ান, একদম কত রাখবেন ভাই? লারা চারা দেন ভাই, বাড়ি টাড়ি দেন ভাই কাঁচাটা।
ভাই। আচ্ছা যান, আজকের লাগে দিয়ে দিলাম 3800।
মাত্র 3800 টাকা, আরো একটু কমাই দেন ভাই,
আরে ভাই কি কন আজকে ভাই, আচ্ছা যান দিয়ে দিছি যান 3500 টাকা মাত্র
মাত্র 3500 টাকা এই কোয়ালিটির মুন্ডিয়ান ভাই, আপনি শিওর ভাই?
দিয়ে দিছি, 3500 টাকা ভাই, শিওর ভাই।
তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর বেবি, একটা ব্ল্যাক একটা মাক্সি ভাই।
জি ভাই।
এই মুন্ডিয়ানের বেবিটা কত রাখবেন আজকে?
ভাই কোয়ালিটি দেখেন আগে, কোয়ালিটি তারপর দাম ভাই, একেবারে ফ্লোর টাচ না হলে ভাই টাকা ফেরত ভাই।
কোয়ালিটি তো হাই কোয়ালিটি ভাই দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই কত রাখবেন ভাই কোন একটু?
ভাই আজকের জন্য একদম পড়বে 2500 টাকা ভাই।
মানে বাচ্চা কবুতর মুন্ডিয়ানের বাচ্চা 2500 টাকা।
ভাই দুইটাই মাদি হইব ভাই, নিশ্চিন্তে থাকেন, দুইটাই মাদি হবে, যে নিবে একদম পড়বে 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে দিছি ভাই, শিওর।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা ভাই দিয়ে দিবেন ভাই, শিওর আপনি? ওকে ভাই সাদা স্প্যানিশ পটার ভাই, একটু নটা মাদের একটু সামনে এনে সারেন ভাই, এই নটা ডাইনি না লাইট মাই দেখলে ভয় পাইবে ওরা।
ভাই ভয় পায় মানে, এই দেখেন না কিরকম করতেছে, গলা ফুলাইতেছে কিন্তু ডাকতেছে না ভাই।
ছেড়ে দেন। কত রাখবেন এই বিয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে একদম 3000 টাকা দেন,
যে নিবো তারা ডাক দিয়ে দেন একদম 3000 ভাই, শিওর প্রাইস ভাই।
একদম 3000 শিওর
আচ্ছা এই স্প্যানিশটা কি অবস্থা ভাই এটা?
ভাই। এটা কি বলুম, নটটার দামে আছে ভাই 4000 টাকা, জোড়া দিব মাত্র আজকে লাগা 3500 টাকা ভাই।
আচ্ছা জোড়া দেবেন কত আজকে?
যান
একদম কত রাখবেন? একদম যে এত হলে বিক্রি করে দেবো ভাই, একদম এটা ভাই।
ভাই 3500 টাকা ভাই। ভাই একটা সাদা নর কিনতে চান, নর যা দেখেন গা 4000 টাকা, 4500।
মাদের একটু আদল না ভাই, মাদের একটু আদলন, নরের ডাকটা একটু দেখাই দিই দর্শক।
আচ্ছা একটু গেটটা ধরেন আপনি
এই যে দেখেন নরের ডাক, একদম বাদশা কোয়ালিটির কবুতর, যারা চিনেন জানেন তারাই নিবেন।
ভাই। নর ডাকে 100 100 ভাই, নর 100 100 ডাক আছে ভাই।
হ্যাঁ ভাই দর্শক একটু মাদিটা বার করে আমরা দেখাচ্ছি আপনাদের।
আর যদি বলেন এই যে আরেকটু আরেকটু
এই যে ভাই ধরেন ধরেন ডাকতেছে ধরেন,
না খাঁচা চেঞ্জ করলে দেখা যায় অনেক সময় ডাকে ভাই।
ছেড়ে দেন। এই যে দেখেন দর্শক, একদম কত এই জোড়াটা?
জোড়াটা একদম পড়বে 3500 টাকা ভাই, শিওর
শিওর প্রাইস ভাই? আচ্ছা, তো এখানে আছে একবার ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর নাকি ভাই? কয় পরের ভাই?
ভাই। এর 7 পরের, 6-7 পরের
6-7 পরের কবুতর। আচ্ছা, ইন্দোনেশিয়ান বাচ্চাগুলো কোন? আরে সরি, নিউ মডেল। কত রাখবেন ভাই এটি?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকের দাম থাকবে মাত্র 7500 টাকা ভাই।
একদম 7500।
জান দিয়ে দিছি 7000 টাকা আছে।
সো দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন, দাম পড়বে একদম 7000 টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই কবুতরগুলো ডেলিভারি তো খুব সুন্দর মাসাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর দেখেন। এটা মাদি, এটা নর, সরি এটা নর, এটা মাদি।
এটা নর,
একদম কত ভাই?
একদম আজকের লাগা পড়বে 7000 টাকা।
7000 টাকা না?
জান দিয়ে দিছি
ওকে। তো দর্শক, এখানে আছে একটা কালো মুন্ডিয়ান, একদম বিশাল বড় সাইজের, একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর। যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান কিনতে চান সস্তা প্রাইসে, যাদের জন্য একটা গুড নিউজ আজকে, কেননা আজকে কবুতর দাম থাকবে একদম একদম কম দাম। ভাই কত এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই আজকে দাম থাকবে একদম 6000 টাকা যান।
একদম 6000 টাকা।
আচ্ছা 5500 টাকা, 5500 টাকা ভাই, 5000 টাকা যান, 5000 টাকা দিয়ে দিছি 100% ভাই।
একদম ভাই এটা কত রাখবেন? একদম হইলে কত টাকা সেল করবেন? কনফার্ম প্রাইস, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, আর কিছু করার নাই না ভাই?
না আর কিছু করেন, একদম পড়বে 5000 টাকা
একদম কত ভাই? ওকে ঠিক আছে ভাই। দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নরমাদি মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের কবুতর, সামনে মাদি পিছে নর। ভাই কত রাখবেন? লারা দেন ভাই কবুতরটা।
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটাও জান দিয়ে দিলাম 5000 টাকা আজকে, 5000 টাকায় একেবারে ভাই ফ্লোর টাচ দেখেন কবুতরের কোয়ালিটি।
মাত্র মাত্র 5000 টাকায়। আপনি কি শিওর এটা কি নর?
হ্যাঁ ওইটা নর, একদম পড়বে 5000 টাকা ভাই, শিওর।
এটা মাদি? একদম কত ভাই? শিওর আপনি? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মুন্ডি নাকি ভাই?
নর ভাই।
নর, একদম র কোয়ালিটি না ভাই?
জি ভাই দেখেন আর এটা বের করে দেখাই, একদম ফ্লোর টাচ
কত রাখবেন এটা ভাই?
ভাই। এই নটটা কোনো ভাই যদি নেয় জান, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, জি একটু আলোচনা রাখলাম
আলোচনা দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন আলোচনা সবাই থাকবে, যদি ভালো লাগে অবশ্যই ইনশাআল্লাহ কথা বলে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই। মাদিও আছে, মাদিরা একটু বয়স কম, মাদিরাও দেখা যায় মাদিটার একটু বয়স কম, মাদিটা ভাই 8 পরে আছে।
আচ্ছা ইন্দোনেশিয়ান মুন্ডি মাদি কত ভাই এটা? হ্যাঁ
কেউ যদি এইভাবে জোড়া নিতে চায় জোড়া আপনার নিতে পারবেন, আর যদি আলাদা আলাদা নেন আলোচনা সাপেক্ষে রাখলাম, যদি ভালো লাগে আপনারা ফোন দিবেন, কমায় রাখবো ইনশাল্লাহ।
জি। এখানে আছে একটা ব্লুবার মুন্ডিয়ান মাদি না ভাই?
নর ভাই,
নরকু সরি, কত ভাই এটা?
নরটা যদি কোনো ভাই নেয় আজকে দামাদামি নেয় একদম পড়বে ভাই 2500 টাকা দেন, মাত্র 2500 টাকা, 2500 টাকা কনফার্ম ভাই।
মাত্র 2500 টাকা। মুন্ডিয়ান রানিং নরকবুতর, কনফার্ম প্রাইস। আর 100 টাকা ছাড় দেওয়া যায় না?
না ভাই একদম 2500 ভাই।
শিওর প্রাইস 2500 নাকি ভাই? দিয়ে দিবেন না ভাই?
জি
ওকে। তো এখানে আছে এক পিস মুন্ডিয়ান সাদা, কত ভাই?
ভাই নট কবুতরটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই 3500 টাকা ভাই, একদম 3500 টাকা নর কবুতর 3500 শিওর
মাত্র 3500 টাকা। সাদা মুন্ডিয়ান নরকবুতর, শিওর প্রাইস। তো এখানে আছে একদম মুন্ডি কবুতর, অরিজিনাল কোয়ালিটির ভাই, যারা চিনেন তারাই নেবেন।
ভাই। কবুতর বয়স শুনলে কি কমু, একবারে লাগে কি রানিং বুড়া হয়ে গেছে, মাত্র এটা 6-7 পরের বয়স
হ্যাঁ 6-7 পরের মুন্ডিয়ানটা যদি কোনো ভাই নেয় আজকে কত রাখবেন ভাই?
ভাই। এই জোড়াটা দাম থাকবে ভাই একদম 7500 টাকা ভাই, একদম 7500 ভাই।
একদম এটার দাম পড়বে একদম 7500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, নর্মাদি কনফার্ম নাকি ভাই?
জি ভাই এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম পড়বে 7000 টাকা ভাই।
আর পিছনেরটা নর না? একদম কত ভাই? সদস্য এখানে আছে আরেক জোড়ান মুন্ডি, দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক বড় সাইজের নট ডাকতেছে মাদি একটু।
ভাই, অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই।
কত ভাই এটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে ৮,০০০ টাকা ভাই, একদম ৮,০০০ ভাই।
একদম ৮,০০০। এটা যদি কোনো ভাই বেড়াতেন নেন দাম পড়বে একদম ৮,০০০ টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে হবে। এটা কি ভাই নিচে
ভাই ওটা ভাই বিক্রি করবো না ভাই, আপনি দেখাইছেন তারপর দেখেন, যদি বিক্রি করবো না তারপরে যদি কোনো ভাইয়ের ভাল লাগে ফোন দিয়েন, সমস্যা নেই।
বিক্রি করবেন না? ওকে, তো সেখানে আছে একজোড়া মাক্সি মুন্ডি নাকি ভাই?
মূল জি ভাই।
কত এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটার দাম থাকবে আজকে একদম ৯,৫০০ টাকা ভাই।
মাত্র ফিক্সড প্রাইস।
জি Fixed price.
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াতেন নেন দাম পড়বে একদম ৯,৫০০ টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া মডার্ন কবুতর দেখতে পাচ্ছেন আপনি। এটা কত ভাই? ডিম নিয়ে না ভাই?
হ্যাঁ ডিম নিয়ে বসে রয়েছে।
কত?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে ১২,০০০ টাকা ভাই।
একদম ১২,০০০।
১২,০০০ টাকা দিয়ে দিছি ১২,০০০ টাকা।
তারপর Sure price.
জি
সেখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, মাক্সি না ভাই?
ভাই এটা ইন্ডিগো ভাই, ইন্ডিগো মাক্সি ভাই, অ্যান্ডোলোজেন থেকে আসা।
ইন্ডিগো না? কত ভাই? কত এই পেয়ারটা ভাই?
আগে একটু কালারটা দেখেন, দুইটা সেম টু সেম কালার ভাই, খুবই কম এরকম মিলে ভাই, সেম টু সেম কালার ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তারপর
এই জোড়াটা নিলে একদম পড়বে ভাই ৭,৫০০ টাকা যান, মাত্র ৭,৫০০ টাকা দিয়ে দিছি
মাত্র দিয়ে দেবেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন মাত্র ৭,৫০০। এখানে আছে একটা হলুদ মুন্ডি, কত ভাই এটা?
ভাই। এটা দাম থাকবে একদম ৮,০০০ টাকা শিওর।
শিওর প্রাইস একদম ৮,০০০ টাকা।
জি
আচ্ছা এটা কি ভাই? এটা ডাক্তার সাথে নটটা ভাই
এইটাই তো মাল অ্যান্ডোলোজেন ভাই।
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটার দাম থাকবে ভাই ১৫,০০০ টাকা।
১৫,০০০ চাওয়া দাম না?
জি চাওয়া দাম রইল। জি কিছু কম রাখা যাবে ভাই, একবার আকাশ তফাৎ না ভাই, কিছু কম রাখা যাবে
আচ্ছা দর্শক, এটা চাওয়া দাম ১৫,০০০ টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন নরের ডাক, এই যে মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক এখানে আছে আরেক জোড়া ইন্দোনেশিয়ান দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত ভাই?
ভাই। এই জোড়াটার দাম থাকবে ভাই আপনার ১১,০০০ টাকা শিওর।
শিওর একদম এটা ভাই?
জি না না একটু কিছু কম রাখা যাবে ভাই, দুইটাই অ্যান্ডোলোজেন
কালারটা কি কালার ভাই? কালারটা চাওয়া দাম কত ভাই?
১১,০০০ ভাই।
আচ্ছা এখানে আছে এক জোড়া, এটা কি কত ভাই?
হোয়াইট বার ভাই, হোয়াইট বার মুন্ডিয়ান ভাই।
হোয়াইট বার মুন্ডিয়ান, কত ভাই এটা?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে সম্পূর্ণ।
আলোচনা না?
জি শিওর ভাই,
শিওর? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
চাইলে এটার একটা বেবি আছে, বেবিটা সহ নিতে পারবে
ওকে তো সেখানে আছে একটা মুন্ডি, কি কবুতর ভাই এটা?
ভাই। এটা হলো সিলভার রেড বার ভাই।
কত ভাই এটা?
ভাই এই মাদিটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে ভাই একদম পড়বে ৪,৫০০ টাকা ভাই।
মাত্র দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ জি জি এটা ব্লুবার নট ভাই।
শিওর না? এখানে এটা কি ভাই? কত ভাই?
এই নটটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম ৩৫০০ টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
শিওর প্রাইস ভাই? দিয়ে দিবেন না?
জি
ওকে এটা কি ভাই?
এটা মিলিবার ভাই।
মিলিবেটা কত ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম ৩,০০০ টাকা ভাই।
ওকে তো এখানে আছে এক জোড়া নাকি ভাই?
জি ভাই
কত ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় জোড়ার দাম থাকবে মাত্র ৫০০০ টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর সিঙ্গেল সিঙ্গেল চেলে দেওয়া যাবে, ওটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
হ্যাঁ শিওর আপনি ভাই?
শিওর।
তো এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর, নাকি নর না মাদি ভাই সাদাটা?
এটা নর্মালি কনফার্ম করতে পারতেছি না ভাই, কবুতর বয়স হয় না এখনো
কত ভাই মাদি হইতে পারে এটা? কুরকুরি করে। কত ভাই এটা?
ভাই। এটার দাম থাকবে একদম, এটা যান ৩৫০০ টাকা ভাই, মাত্র ৩৫০০ টাকা Sure price.
মাত্র 3500, শিওর প্রাইস। তো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, not ডাকাডাকি করতেছে। ও বাই গড, কত ভাই পেয়ারটা?
ঢাকাতে ভালাই দিছে ভাই।
কত ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম ৭০০০ টাকা ভাই, মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা। হোয়াইট মুন্ডিয়ান কবুতর আজকে যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে ৭০০০। ডিম বাচ্চা করা ভাইয়া?
যে 100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
শিওর আপনি ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, এটা নর এটা মাদি, একদম র কোয়ালিটি। যাদের ভালো লাগে তারা আসবেন, দেখবেন কবুতরগুলো অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন দর্শক এখান থেকে নিতে পারবেন।